প্রথমে দেখুন, ভিডিও শেষে আমি শিখিয়ে দিব কিভাবে আপনার মোবাইলে এই অসাধারণ কাজগুলো করবেন। মোবাইলটি সামনের দিকে নাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে মোবাইলের নোটিফিকেশান প্যানেলের সব অপশন কিন্তু চলে আসছে। খুব সহজে আমি নোটিফিকেশান প্যানেল কন্ট্রোল করতে পারবো। বাম পাশ থেকে ডান পাশে নাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে ফেসবুক অ্যাপটি চলে আসছে। এই যে দেখুন, আমি যদি জেট আকৃতিতে মোবাইলটি নাড়া দিই তাহলে ইউটিউব অ্যাপটি ওপেন হয়ে যাবে। মোবাইলের নোটিফিকেশান প্যানেল, ফেসবুক, ইউটিউব সহ আপনার ফেভারিট যে কোনো অ্যাপ অপশন এই অসাধারণ স্টাইলে আপনার মোবাইলেও অন করতে পারবেন এবং ওপেন করতে পারবেন। ফলে সবাই অবাক হয়ে যাবে আর আপনার কাছেও কিন্তু মোবাইলটি ব্যবহার করতে অনেক বেশি ভালো লাগবে। এই নতুন স্টাইলটি অ্যাড করার জন্য একটি অ্যাপ ইনস্টল করতে হবে। অ্যাপটি ওপেন করার সঙ্গে সঙ্গে এগ্রি লেখা দেখতে পাবেন, এই এগ্রিতে ক্লিক করবেন। উপরের দিকে মাইক্রো জেস্টারে ক্লিক করে গো টু সেটিংসে ক্লিক করবেন। অ্যাপটির পারমিশন এই সেটিংসের অন করে দিবেন। অ্যাপটি কিভাবে ইনস্টল করবেন ভিডিও শেষে আমি দেখিয়ে দিব। বেসিক সার্ভিস এই সেটিংসটির পারমিশন অন করবেন। অ্যালাউয়ে ক্লিক করে দিলে সেটিংসটি অন হয়ে যাবে। অ্যাপের হোম পেজে চলে আসবেন। এক্স, ওয়াই, জেড এরকম তিনটি অপশন থাকবে। এক্স এর নোটিফিকেশান থাকবে, চেঞ্জ করার প্রয়োজন নেই। আপনি সেন্সিটিভিটি বাড়িয়ে উপরের দিক থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। ওয়াইয়ে ক্লিক করবেন। ডিফল্টভাবে ব্যাক সিলেক্ট করা থাকবে। আপনি ওয়াইয়ে যে কোনো একটি ফেভারিট অ্যাপ সিলেক্ট করে দিবেন। এখন অ্যাকশানে ক্লিক করে নিচের দিক থেকে লঞ্চ অ্যাপে ক্লিক করবেন। মোবাইলের সব অ্যাপ এখানে থাকবে। আপনার যে কোনো ফেভারিট একটি অ্যাপ সিলেক্ট করে দিবেন। আমি ফেসবুক সিলেক্ট করে সেন্সিটিভিটি বাড়িয়ে উপরের দিক থেকে টিক মার্কে ক্লিক করে দিব, তাহলে এই কাজটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেন জেটে ক্লিক করব। অ্যাকশানে ক্লিক করে এখানে ইউটিউব সিলেক্ট করে দিব। লঞ্চ অ্যাপ থেকে ইউটিউব অ্যাপটি খুঁজে আমি সিলেক্ট করে দিব। আপনি আপনার ফেভারিট যে কোনো দুইটি অ্যাপ এভাবে সিলেক্ট করে সেন্সিটিভিটি বাড়িয়ে টিক মার্কে ক্লিক করে দিবেন, কাজ সম্পূর্ণ কমপ্লিট। এখন আপনার মোবাইলেও কিন্তু এই অসাধারণ স্টাইলটি হবে। দেখুন, মোবাইলটি বাম পাশ থেকে ডান পাশে ঝাঁকিয়ে দিলে ফেসবুক ওপেন হচ্ছে, আর জেট আকৃতিতে আমি যদি ঝাঁকি দিই তাহলে ইউটিউব অ্যাপটি ওপেন হচ্ছে। অসাধারণ, সবাই দেখে অবাক হয়ে যাবে। এই অ্যাপটি ইনস্টল করার জন্য স্বাভাবিকভাবে গুগল প্লে স্টোরে চলে আসতে হবে। প্লে স্টোরে চলে আসার পর আপনি মাইক্রো জেস্টার লিখে সার্চ করবেন, সঙ্গে সঙ্গে অ্যাপটি পেয়ে যাবেন। আপনি এই লোগোর অ্যাপটি অবশ্যই ইনস্টল করবেন, এই অ্যাপটি থেকেই ভালো সার্ভিস পাবেন। আশা করি এখন থেকে আপনি খুব সহজে নতুন স্টাইলে মোবাইল ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ।